বন্ধুরা, Moni kitchen and blog ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের দাদা বাজার থেকে ইলিশ মাছ আনছে, আমরা ইলিশ মাছের ভাপা করে দেখাবো। দেখুন, ইলিশ মাছটা আগে কেটে নেই।
না হাঁপাই তো।
দেখুন, আমি মাছ কাটতেছি আর মাম মশলাগুলো করে নিচ্ছে। মাম বলো
আমি এখানে কাঁচা লঙ্কা, সাদা সরষা আর কালো সরষা বেটে নিচ্ছি।
জোরে।
আর এতে একটু নুন দিয়ে দিলে তিতোটা লাগবে না।
দেখুন, আমার মাছটা কাটা হয়ে গেছে। এবার আমি এটাকে ঘাটে ভালো করে ধুয়ে আনব, পরিষ্কার করে। আমি মাছটাতে লবণ পরিমাণ মতন আর হলুদ মাখিয়ে নেবো ভালো করে। হ্যাঁ, উফ, আমি প্রথমে এই মশলাটাকে কালো সর্ষে, সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা আমি বাটিতে বেটে রাখছি। এতে
তাহলে আটটা মিষ্টি আসবে আর।
পরিমাণ মতন লবণ, এদের সরষা বাটা, কালো সর্ষে, সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা ইলিশ মাছ ভাপার জন্য নিয়ে নিচ্ছি। এতে হলুদ, লবণ। এবার মাছগুলোকে এতে ভালো করে মেখে নেব।
সরিষার তেল দিয়ে দেব। মাছগুলোতে ডিম হয়ে গেছে। মাছগুলো দেখুন আমার মাখানো হয়ে গেছে কি সুন্দর। এবারে আর এই চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। দিয়ে আমি কৌটোটা ঢাকা লাগিয়ে এবারে আমি উনানটা ধরিয়ে নেব। কড়াইটিতে জল দিয়ে দেবো, গরম জল, মানে জলটা গরম হয়ে গেলে কৌটা এটাই থাক। মাছ ভাপানোর জন্য জল দিয়ে দিচ্ছি, তাতে কৌটোটা দিয়ে দিচ্ছি। এবার আধ ঘন্টা থাক, মানে থাকবে ওটা, তারপরে আমরা খুলে দেখব। মাছ ভাপাটা আধ ঘন্টা হয়ে গেছে। এবারে আমরা এটাকে খুলে দেখব কীভাবে কী হচ্ছে। আধ ঘন্টা আমি কড়াইতে জল দিয়ে ওটাকে দিয়েছিলাম, আধ ঘন্টা আধ ঘন্টার বেশি হয়ে গেছে। এবার এটাকে আমি আস্তে আস্তে করে দেখুন বন্ধুরা, ভাপাটা আর একটু হবে, এক পাশ হয়ে গেছে। আমি আর এক সাইড লৌটে আবার আমি ঢাকাটা লাগিয়ে ওতে কড়াতে বসিয়ে দেবো। আমি মাছগুলোকে লৌটিয়ে দিই দশ মিনিট আবার কড়াইতে বসিয়ে দেবো। এক সাইড লৌটিয়ে দিচ্ছি, ওপরের দিকটা নিচের দিকে করে আর দশ মিনিট আমি রেখে দেবো। দশ মিনিটে আমার মাছ ভাপানোটা হয়ে যাবে। কি গরম!
দেখুন মাছ ভাপার ঢাকাটা খুলে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন খুব সুন্দর কালার হয়েছে আর উপরে তেলও ভেসে গেছে। আপনারা এরকম বাড়িতে রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। কম মশলায় খুব সুন্দর ইলিশ মাছ ভাপা আমার হয়ে গেছে। মা ভাত আনো বাড়ি থেকে। দেখুন খুব সুন্দর হয়েছে, আপনারা দেখুন এইভাবে বাড়িতে বানাবেন। কীরকম আছে বল? ভালো আছে?
না, ভালো লাগছে। অনেকদিন কলা পাতায় খাওয়া হয়নি।
হুম, কলা পাতাতে খেতে খুব সুন্দর লাগে, খুব সুন্দর লাগছে। আপনারা বাড়িতে এরকম রান্না করবে, খেয়ে আমাদেরকে একটা লাইক করবে, অবশ্যই একটা লাইক দেবে, শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবে।